আমাদের প্রিয় চিংকু মাস্তান ব্যাচেলর বাসায় থাকে, তাই সে ঠিকঠাকভাবে খেতে পারে না। শুনলাম তার বাসার কাজের বুয়া নাকি তাকে মধ্যাঙ্গুল দেখিয়ে চলে গেছে। তাই আমরা বগুড়া থেকে ঢাকা বাণিজ্য মেলায় চলে যাচ্ছি চিঙ্কু মাস্তানের জন্য রুটি মেকার ও সবজি কাটার কিনতে, যাতে ও একটু খেয়ে বাঁচতে পারে। ঢাকার রাস্তা বড়ই আজব। এখানের বাসগুলো দেখলে মনে হয় অ্যাটম বোমগুলো জিরোসীমায় নয়, এই বাসগুলোর উপরে ফেলা হয়েছে। বাসের সমালোচনা করায় বাসের ড্রাইভার আমাদেরকে 300 ফিটের রাস্তায় নিয়ে যায়। এই রাস্তা দেখে মনে হচ্ছে লন্ডনের কোনো রাস্তা, কিন্তু লন্ডনে কোনোদিন যাওয়া হয়নি আমাদের। যাই হোক, মেলায় এসে আমরা প্রথমে টিকিট কাটলাম। টিকিটের মূল্য ছিল মাত্র 50 টাকা। তারপর দেখলাম এই মহিলাটা পকেট থেকে আটা বের করে ডান্ডিতে চাপ দিয়েই রুটি বানিয়ে ফেলল। বললাম, এই মেয়ে, এই আজব জিনিসটার দাম কত? তখন দোকানদার বলল, একটি কথাও বলবো না।
একটা শব্দও বলবো না
তখন জিজ্ঞেস করলাম, এত অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
তারপর অনেক রিকোয়েস্টের পর সে বলল, অনলি 4000 টাকা। আমি বললাম 400 টাকা দিব, তাও আবার কিস্তিতে। এই কথা শোনার পর মহিলাটা হ্যান্ডেল দিয়ে আমার মাথায় বাড়ি মারল। আমাদের প্রিয় চিঙ্কু মাস্তানের আর রুটি খাওয়া হলো না। থাক বাবা, তুই ভাত খেয়ে বেঁচে থাক। পরে দেখলাম ছোট ছেলে মেয়েদের বেলুনে তুলে শুক্কু খাওয়ানো হচ্ছে। তারপর দেখতে পেলাম কিছু জন্তুদের খাঁচায় তুলে ইচ্ছা মতো ঘোরাচ্ছে। এইদিকে টাইটানিক জাহাজ খুলে এনে এরা শুক্কু খাচ্ছে। তারপর দেখতে পেলাম বাংলার মিকি মাউস বাণিজ্য মেলায় এসেছে। এরপর এই শপে গিয়ে দেখলাম কেনা বেচার চেয়ে ফটোশপই বেশি হচ্ছে। এসব জিনিস দেখে তুর্কিশ ভাইজানের মাথায় হাত।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এই স্টলটি আসলে ফেসবুকে প্রোফাইল দেওয়ার জন্য আদর্শ স্থান। মেলায় কিছু পছন্দ না হলেও কয়েকটা মেয়ে পছন্দ হয়েছে। চিঙ্কু মাস্তানকে বিয়ে দিব, তাই আমরা কিছু সুশীল মেয়ে খুঁজছি। মেয়ে টিকটকার হলে বেশি অগ্রাধিকার পাবে। ওয়াও ওয়াও, এখানে দেখতেছি লস অ্যাঞ্জেলেসের বাড়ি। আর বাড়ির ভিতর গিয়ে দেখি দুইটি পরী। সর্বশেষ আমরা চিঙ্কু মাস্তানের জন্য কিছু না কিনেই ঢাকা বাণিজ্য মেলা থেকে যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা দিয়ে বগুড়ায় ফিরে আসলাম।